এইসব বিষয়গুলো বলার মতো না। সব অতীতে যারা আমাদেরকে সময় দিয়েছেন, এর মধ্যে আশরাফুল ভাই আমাদের এখান থেকে সর্বোচ্চ সময় দিয়েছেন। বিভিন্ন জায়গায়, যেমন মোকামে প্রোগ্রাম করছে, যেমন মোকামে গেছে, কাবিলাতে গেছে। উপস্থিত আজকের আসলে মূল বিষয়টা হলো, আমরা যেটা নিয়ে এখানে বসছি, আমাদের উপজেলার নেতৃবৃন্দ, আমাদের আহ্বায়ক জনাব জামাত কাসেম সবুজ ভাই, সদস্য সচিব জনাব হোসেন দোলন ভাই এবং আমাদের উপজেলায় একটা টিম হয়েছে, যেটা হলো যুবদল সমন্বয়ক টিম। ওই টিমের প্রধান হলো কাজী কাদের ভাই। কাজী কাদের ভাইয়েরও যে নির্দেশ, ওনাদের নেতাদের যে নির্দেশ, যুবদলে অপ্রাসঙ্গিক কোনো অন্য দল, দূষর, নেশাগ্রস্ত, নেশা ব্যবসা, অবৈধ ব্যবসা, এই ধরনের কোনো লোক যাতে আমরা কমিটিতে না আসে। যুবদল অত্যন্ত সুসংগঠিত দল। তো যুবদল আমরা বাকশিমুল ইউনিয়নে যতটি ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা চেষ্টা করব সর্বোচ্চ সুশৃঙ্খল লোক যাতে আমাদের কমিটিতে আসে, আমরা চেষ্টা করব। যারা বক্তব্য রেখে গেছেন, বলেছেন, অনেকে বলেছেন, আমরা 100% চেষ্টা করব যে যারা সর্বোচ্চ পরিশ্রমী, যারা দলের জন্য ভবিষ্যতে অতীতেও করেছেন, বর্তমানেও আছেন, ভবিষ্যতেও থাকবেন, আমরা তাদেরকেই ভবিষ্যতে থাকার এখন মূল একটা অর্থ আছে। অর্থটা হলো তারেক রহমান বারবার যে আমাদেরকে ব্রিফিং দিচ্ছে 31 দফা বাস্তবায়ন, 31 দফা বাস্তবায়ন যদি করতে হয়, আমাদের কাছে মনে হয় যুবদল আর একটা সংগ্রামের জন্য অবশ্যই প্রস্তুত থাকতে হবে, অবশ্যই প্রস্তুত এখন থেকে হইতে হবে। ওই লক্ষ্যে আমাদেরকে যারা নেতৃত্বে আসবেন ওই মন মানসিকতা নিয়েই নেতৃত্বে আসতে হবে। এই আর আপাতত আমরা ওই আবার আরেকটা কথা আসছিল, যেটা বক্তব্য আরেকটা কথা আসছিল, যেটা আমরা ওই যে যারা ছিল, যারা আসিল, তাদেরকে দিয়ে কমিটি করবো, বা যারা মানে ভবিষ্যতে তারা আমাদের সাথে থাকবে না বা এরকম না, কমিটিতে থাকবেন, ভাইটাল পোস্ট ক্যারি করার মতো কেউ হলো শৃঙ্খলা, ফেসবুকে লেখালেখি করবো, এই ধরনের বিষয়গুলো যাতে আমরা সবাই দেখবো, আর যারা উপস্থিত আছেন তারাও দেখবেন, ওয়ার্ডবাসীও দেখবেন। ওই ধরনের ফেসবুকে লেখালেখি বা এগুলো যাতে আমরা দূরে থাকতে পারি। এই বিশেষ করে আজকে আমরা এই বাকশিমুল যুবদলের যে আগামী দিন আমরা করবো হলো ইয়াতে, পাহাড়পুর আমাদের প্রোগ্রাম দেওয়া আছে আগামী দিন। যারা অবশ্যই সময় দিয়েছেন, ফ্যাসিস্ট সরকারের সাথে যারা দোসরভাবে ছিলেন, এইগুলা বিবেক বিবেচনা করে প্রার্থী হবেন, প্রস্তাবও করবেন, ভবিষ্যতে চিন্তাধারা করে সবাই চলবেন এবং আমাদেরকে বিভ্রান্তর মধ্যে না ফেলে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমি বিশেষভাবে যুবদলকে অনুরোধ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার অহংকার জনাব জসিমউদ্দিন জসিম ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।